আসসালামু আলাইকুম। SSC ফিজিক্সের গতির চ্যাপ্টারে আজকে চট্টগ্রাম বোর্ড 2024 সালের এই বোর্ড প্রশ্নটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে ক নম্বরে দেখো প্রশ্ন দেওয়া আছে ত্বরণ কাকে বলে। তা ত্বরণ জিনিসটা কি? ত্বরণ জিনিসটা হচ্ছে প্রতি সেকেন্ডে যে বেগটা বাড়ে সেটা হচ্ছে ত্বরণ। তাহলে আমাদের এখানে ক নম্বরে দেখো লেখা আছে সময়ের সাথে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, হার মানে এক সেকেন্ডে পরিবর্তন, মানে বেগ কত ছিল, ধরো 2 ছিল, এক সেকেন্ড পর হয়েছে 5, তার মানে পরিবর্তন কত 3, মানে 3 বাড়ছে, তো এটা হচ্ছে ত্বরণ। আবার বেগ ছিল ধরো 7, এক সেকেন্ড পর বেগ হয়েছে 2, দেখো তাহলে বেগের পরিবর্তন হয়েছে কত -5, মানে 7 থেকে 2 হয়েছে, কমছে কত 5। তা এই যে কমছে এটাকে মন্দন বলে, বাট এটাও একটা ত্বরণ, তবে এটাকে এ সমান মাইনাস বললেই, -5 বললেই এটা মন্দন বোঝায়, তোমরা জানো। আচ্ছা, এবার খ নম্বর বলছে ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত গতি না ঘূর্ণন গতি ব্যাখ্যা করো। এখন ঘড়ির কাঁটা ঘুরতে থাকে, তো এটা পর্যায়ক্রমে ঘুরতে থাকে, কারণ একদিকে এরকম ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, অন্যদিকে ঘোরে না, যে এক সময় এদিক ঘোরে আর এক সময় এদিক ঘোরে, এরকম হয় না। তার মানে এইটা ঘূর্ণন গতি, ক্লিয়ার? মানে পর্যায়ক্রমে ঘুরতে থাকে, পর্যাবৃত্ত গতি, আবার ঘুরতে থাকে, তার মানে ঘূর্ণন গতি, তার মানে দুইটাই এখানে লেখা আছে। আচ্ছা, এখানে গ খ অ্যান্সার করার জন্য আমাদের উদ্দীপকটা পড়তে হবে। উদ্দীপকে কি দেওয়া আছে দেখো, এখানে এ ও বি অবস্থানের দূরত্ব 1 কিলোমিটার, এটাকে আমরা মিটারে নিব। 1 কিলোমিটার না, আমরা 1 কিলোমিটার মানে আমরা জানি 1000 মিটার। তার এ ও বি এর দূরত্ব এইখান থেকে একদম এই পর্যন্ত আমরা দিলাম, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো এটার সম্পূর্ণ পথের দূরত্ব হচ্ছে 1000 মিটার। ওকে ফাইন। এরপর বলছে এ অবস্থান থেকে জনি, দেখো জনির কথা বলছে 10 মিটার পার সেকেন্ড সমবেগে বি অবস্থানের দিকে। এখান থেকে কে প্রথমে আমরা জনিরটা দিই, জনি, জনি কিন্তু সমবেগে, এখানে লিখে দিই সমবেগে। আচ্ছা, তা সমবেগে তার বেগটা কত ছিল 10 মিটার পার সেকেন্ড, কিসের দিকে? বির দিকে যাচ্ছে। ওকে, আচ্ছা রনি একই স্থান থেকে, এরপর আছে রনি, দেখো তো রনি কিন্তু একটা বেগ ছিল, দেখো এখানে লেখা আছে যে একই স্থান থেকে একই সময়ে 15 মিটার পার সেকেন্ড বেগ ও 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে। তাহলে রনির ক্ষেত্রে আদি বেগ ছিল 15, ত্বরণ ছিল 2, একই দিকে রওনা শুরু করছে। ক্লিয়ার?
এরপরে যাত্রা শুরু করে বি স্থানে পৌঁছে 30 সেকেন্ড অপেক্ষা করে রনি 5 মিটার পার সেকেন্ড সমবেগে এ স্থান অভিমুখে রওনা শুরু করলো। আচ্ছা, এই যে রনি, দেখো রনির কিন্তু বেগ ছিল স্টার্টিং কত? 15, সে ত্বরণ বাড়তেছে, মানে ত্বরণ হচ্ছে, তার মানে বেগ বাড়তেছে, তার মানে তার স্পিড বাড়তেছে, সে কিন্তু আরও কুইকলি যাবে, যত সামনে যাবে তত তার স্পিড বেড়ে যাবে। বাট জনির ক্ষেত্রে স্পিড বাড়বে না, সে 10 মিটার পার সেকেন্ড বেগেই সমস্ত পথ যাত্রা শুরু করবে। ক্লিয়ার? এই রনি আগে চলে যাবে, গিয়ে এখানে 30 সেকেন্ড অপেক্ষা করবে, অপেক্ষা করে আবার পিছনের দিকে ব্যাক করবে। তাহলে আমরা এখানে রনি যেহেতু আবার ব্যাক করবে, সেই সমবেগটা ছিল 5, কত? 5 মিটার পার সেকেন্ড, আবার এদিকে রওনা শুরু করবে। এখন আমরা গ নম্বরে যাই। রনি কতক্ষণ পর 15 মিটার পার সেকেন্ড বেগ লাভ করবে, কতক্ষণ পর, তার মানে সময়টা চাইছে। এই রনির ক্ষেত্রে গ নম্বরে অ্যান্সার করার জন্য আমাদের আদি বেগ দেওয়া আছে 15, ত্বরণ দেওয়া আছে 2, তাহলে বেগ প্রাপ্ত হবে কত? 45, এই যে 45 মিটার পার সেকেন্ড। কত সময় পরে, সময়টা বের করতে বলছে। এই চারটা মিলে কোন সূত্র আছে বলো? অনায়াসে বলে দিবা এ সমান V minus U by T. তা ক্রসভাবে টি এই পাশে চলে যাবে, এ নিচে নেমে যাবে, ভি মাইনাস you. এরপর ভি এর মান কত? 45, ইউ এর মান কত? 15। তাহলে 45 মাইনাস 15 ভাগ এর মান হচ্ছে 2, এই যে 2। তাহলে 45 থেকে 15 মাইনাস করলে কত থাকে? 30। 30কে 2 ভাগ করলে কত থাকে? 15। তার মানে আমরা বলতে পারবো কয় সেকেন্ড পর? 15 সেকেন্ড পর। এটা ছিল আমাদের গ নম্বর অ্যান্সার, যে 15 সেকেন্ড পর 45 বেগ প্রাপ্ত হবে। ওকে ফাইন, কত ইজিলিভাবে এখানে তোমাদের দেওয়া আছে, দেখো তোমরা এটা দেখে একদম ইজিলিভাবে করা যায়। ঘ নম্বরে কি বলছে পড়ো, উদ্দীপকের আলোকে জনি ও রনির দেখা হওয়া সম্ভব কিনা। দেখো দুইজনার দেখা হবে কিনা এই বিষয়ে আমাদের মতামত দিতে হবে। এখন এই বিষয়ে মতামত দেওয়ার জন্য আমরা একটা কাজ করব। এইখানে রনি এখান থেকে এই পর্যন্ত যেতে তার কতটুকু মানে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। আমরা এটা মুছে ফেলি, গ নম্বরটা কমপ্লিট মুছে ফেলি। তো আমাদের এইখানে বের করতে হবে, তাহলে আমরা বের করব যে এইখান থেকে যেতে তার কত সময় লাগবে। তাহলে রনির ক্ষেত্রে আদিবেগ 15, ত্বরণ ছিল 2, আর সমস্ত পথ হচ্ছে 1000 মিটার। ক্লিয়ার? দেখো এই যে তিনটা জিনিস দেওয়া আছে, আমাদের সময়টা বের করতে হবে যে রনি এখান থেকে এই পর্যন্ত যেতে তার কত সময় লাগবে। এই চারটা সমন্বয় করে সূত্র হচ্ছে এ সমান UT plus half A T square.
তাহলে এস এর মান কত? 1000, ইউ এর মান কত? 15, টি এর মান জানি না, যে 15 টি প্লাস হাফ ইন্টু এর মান কত? 2 ইন্টু টি এর মান জানি না, 2 2 কাটাকাটি, তার মানে কি থাকে? টি স্কোয়ার প্লাস 15 টি সমান 1000। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে দেখো এই 1000 যদি ওই পাশে চলে যায় তাহলে এই পাশে কী থাকে? 0, 0 সমান কী থাকবে? টি স্কোয়ার প্লাসের আছে 15 আর মাইনাসের 1000। তো এটাকে সম্পূর্ণটাকে আমরা এই পাশে লিখতে পারি, তাহলে লিখতে পারি টি স্কোয়ার প্লাস 15 টি মাইনাস 1000 ইকুয়াল 0। এইটাকে এখন মিডল টার্ম করে ম্যাথটা করো। দেখো এই যে এটাকে মিডল টার্ম করতে হবে, তা মিডল টার্ম করলে এই যে 15টি এটাকে বর্ধিতকরণ করে তারপরে করতে হবে, তাহলে 40 আর 25 করা যায়। দেখো টি স্কোয়ার প্লাসের দিব 40টি আর মাইনাসের দিব 25টি মাইনাস 1000 ইকুয়াল 0, কারণ 40 আর 25 গুণ করলে 1000 হয়, আবার 40টি থেকে 25টি মাইনাস করলে এই 15টি থাকে। ক্লিয়ার? এই জন্য এইভাবে মিডল টার্ম করা যায়। এখন এইখানে টি এর মান টি কমন যাবে, থাকবে টি প্লাস 40, আর এই দুইটার ভিতর থেকে প্রথম মাইনাস আছে, মাইনাস কমন যাবে, 25 কমন যাবে, টি তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 25 দ্বারা ভাগ করলে 40 ইকুয়াল 0, বা টি প্লাস 40 টি মাইনাস 25 ইকুয়াল 0। তাহলে এই দুইটা গুণফল সমান কত? 0। তাহলে হয় এটা সমান 0 না হয় এটা সমান 0, দুইটার একটা সমান 0। তাহলে আমরা লিখতে পারি হয় টি প্লাস 40 সমান 0, অতএব টি সমান কত? মাইনাস 40, অথবা টি মাইনাস 25 সমান 0, টি সমান 25। দেখো তাহলে টি এর মান এইটা পজিটিভ, এইটা, তাহলে টি এর মান কত? 25। তাহলে 25 সেকেন্ড সময় লাগবে তার এখান থেকে এই পর্যন্ত যেতে। দেখো আগে ভালো করে বুঝো যে রনি এখান থেকে এই পর্যন্ত সে 25 সেকেন্ডে চলে যাবে। এখন 25 সেকেন্ড যাওয়ার পরে প্রশ্নে কি বলছে তোমার, ওইখানে 30 সেকেন্ড অপেক্ষা করবে, তার মানে এইখানে 25 সেকেন্ড অতিক্রম করতে সময় লাগছে আরও 30 সেকেন্ড, টোটাল 55 সেকেন্ড। এই 55 সেকেন্ড কীভাবে পাইছো? 25 প্লাস 30 করে, রাইট? 55 সেকেন্ড সময় যখন অতিবাহিত হবে তখন তার অবস্থান এই জায়গায়, মানে 55। তাহলে এইখান থেকে যখন যাত্রা শুরু করছে, ঘড়িতে যে সময়টা ছিল সেটার পরে 55 সেকেন্ড যখন হবে তখন আবার এখান থেকে যাত্রা শুরু করবে, কারণ এখান থেকে এই পর্যন্ত যেতে সময় লাগছে 25, অপেক্ষা করবে 30, টোটাল 55 সেকেন্ড অতিক্রম, 55 সেকেন্ড হয়ে গেলেই সে আবার এই দিকে যাত্রা শুরু করবে। তাহলে 55 সেকেন্ডের সময় এই জায়গায় তার অবস্থান।
এখন দেখো জনি 55 সেকেন্ডের সামনে কতটুকু যাবে, এটা আমাদের টার্গেট, ঠিক আছে? তাহলে জনির বেগ ছিল এইটা, সময় ছিল 55 সেকেন্ড। এই 55 সেকেন্ডে জনি কতটুকু যাবে, তাহলে দূরত্ব, এই দূরত্ব বের করব। তাহলে আমাদের সূত্র ছিল এস সমান ভিটি, এই যে ভি এর মান টি এর মান দিয়ে দিলাম 55, তাহলে 550 মিটার। তাহলে 550 মিটার পথ সামনে যাবে, ক্লিয়ার? তা এইখানে দিলাম সেটা সি বিন্দু, এইটার দূরত্ব দিলাম 550 মিটার। এখন অনেকে বলতে পারো এইখানে 1000, তাহলে এতটুকু 550 হয় কী করে? এখানে এইভাবে না যে তারা মাপতে যাবে, এটা সাংকেতিক একটা চিহ্ন যে এতটুকু 550, তাহলে এতটুকু যদি 550 হয় তাহলে বাকি এতটুকু কত হবে? এটা তাহলে 450 মিটার হবে, রাইট? তাহলে এইখান থেকে যাত্রা দুজনে শুরু করছে, তারপরে 55 সেকেন্ড পরে জনির অবস্থান এই জায়গায়, রনির অবস্থান এই জায়গায়, ক্লিয়ার? ওকে, এরপরে কি করবা বলো? এরপরে আমরা করব, তাহলে এইখানে এখন আবার নতুন করে হিসাব করো যে যখন 55 সেকেন্ড অতিবাহিত হয়েছে, জনি এই জায়গায়, রনি এই জায়গায়, রনি এদিকে আসতেছে 5 মিটার পার সেকেন্ড সমবেগে, আর ও তো সমবেগে যাচ্ছে 10। তাহলে যেহেতু ও 10 করে যাচ্ছে, ও একটু বেশি পথ যাবে, একটু বেশি দিলাম, এটাকে দিলাম ডি বিন্দু, ধরলাম এই জায়গায় এসে তারা মিলিত হবে, সামনাসামনি দেখা হবে, ক্লিয়ার? এখন এইখানে যখন অবস্থান, ওর অবস্থান এই জায়গায়, তখন আমরা ধরলাম ঘড়িতে বাজে 10টা, কথার কথা। তাহলে যখন এইখানে আসবে তখন এর ঘড়িতে বাজবে কয়টা? ধরো 10টা 30, ওর ঘড়িতে বাজবে কত? 10টা 35 বাজবে? নো, কারণ ঘড়ির টাইম সবারই সমান থাকে, তাই না? তখন ওর ঘড়িতেও 10টা 30 বাজবে। তার মানে এখান থেকে এই পর্যন্ত আসতে যদি সময় লাগে টি, এখানেও আসতে সময় লাগবে টি। আর এইখানে যে বেগে গেছে সেটা ছিল 10, আর এইখানে যে বেগে আসছে সেটা ছিল 5, ক্লিয়ার? আর এই দূরত্বটাকে আমরা এক্স ধরে নিতে পারি, কি এই সি থেকে ডি পর্যন্ত এক্স, তাহলে টোটাল যেহেতু 450, এখান থেকে আমরা ধরে নিতে পারি 450 মাইনাস এক্স, বুঝতে পারছো? দেখো আবারও বলি, তাহলে এই মিলিত হবে কোন জায়গায়? ধরলাম ডি বিন্দুতে, তাহলে সি থেকে ডি বিন্দুর দূরত্ব আমরা এক্স ধরলাম, তাহলে ডি আর বি, এই যে বিডির দূরত্ব কত হবে? টোটাল দূরত্ব তো 450 ছিল, 450 থেকে মাইনাস হয়ে যাবে এক্স। এখন জনির জন্য আমরা বলতে পারবো, আমরা জানি যে দূরত্ব সমান ভিটি, এই যে ভিটি, তাহলে এক্স সমান ভি এর মান ছিল 10 টি, আর রনির জন্য দূরত্ব কত? দূরত্ব কিন্তু 450 মাইনাস এক্স, এটা কিন্তু এস এর মান। ওই যে এস সমান আমরা কি লিখতাম, ভিটি লিখতাম না, যে এস সমান ভিটি। তাহলে এইখানে 450 মাইনাস এক্স সমানই তো আবার ভিটি, ভি এর মান কত 5 আর টি। দেখো কত ইজিলিভাবে করে ফেললাম। তো এটা 1 নং দিতে পারো, এটাকে 2 নং দিতে পারো, ইচ্ছা। এই যে এক্সের মান 10টি এখানে বসাই দাও, তাহলে 450 এই যে মাইনাস 10টি সমান 5টি, মাইনাস 10টি ওই পাশে চলে গেলে প্লাস 10টি হয়ে যাবে, এই 5টি আর প্লাস 10টি তার মানে 15টি, আর এই পাশে থাকবে 450, তার মানে 15টি সমান 450, টি সমান এই যে 15 দ্বারা ভাগ হয়ে যাবে, 3 15 45, 30 সেকেন্ড। তাহলে কয় সেকেন্ড সময় লাগবে এখান থেকে এই পর্যন্ত যেতে? 30 সেকেন্ড। এখন তুমি হিসেব করে দেখো যে জনি যখন এইখানে আসছিল 55 সেকেন্ডে আর এইখানে আসতে লাগছে 30 সেকেন্ড, তাহলে টোটাল কত সেকেন্ড? 55 প্লাস 30 করে দাও 85, তাহলে টোটাল কিন্তু 85 সেকেন্ড পরে তাদের মধ্যে দেখা হবে, তাই না? এখন এই 85 সেকেন্ড পরে জনি কতটুকু টোটাল পথ অতিক্রম করবে তাও বের করা যায়। কেন বের করা যায় দেখো, এই যে জনির এক্সের মান যদি বের করতে চাও 10 ইন্টু টি এর মান কত 30 বের হয়েছে, তাহলে কত 300 মিটার। তা এখান থেকে 550 আর এই যে 300 কত হবে 850 মিটার। তাহলে এ বিন্দু থেকে এই যে বি বিন্দুর দিকে কত 850 মিটার দূরে গিয়ে দেখা হবে কত 850 মিটার। আর বাকি থাকে কত, এমনিতে তো 1000 থেকে 850 মাইনাস করলে 150 থাকে, তাহলে বি থেকে এর দিকে 150 মিটার, এখানে লিখছে দেখো যে বি থেকে এর দিকে 150 মিটার দূরে জনি ও রনির দেখা হবে, অথবা তুমি লিখতে পারো এ থেকে বির দিকে 850 মিটার দূরে গিয়ে রনি ও জনির সাথে দেখা হবে। একটু হালকা ক্রিটিক্যাল আছে, বাট যদি তুমি সমীকরণ তৈরি করতে পারো এইভাবে একদম প্র্যাকটিক্যালভাবে যদি বুঝতে পারো তাহলে এই ম্যাথগুলো পারবা। এই ম্যাথগুলো যে তুমি মুখস্থ করবা তা নয়, প্রতিটা ম্যাথ যদি বাস্তব ভিত্তিকভাবে চিন্তা করো, ফিজিক্স মানে হচ্ছে বাস্তব ভিত্তিক, আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো হয় সেভাবেই এইটা চলে, সেই সূত্রগুলোই আমরা অ্যাপ্লাই করি। তাহলে বাস্তব ভিত্তিকভাবে কিভাবে হয় এই যে আমি দেখাইলাম, এইভাবে যদি চিন্তা করে তুমি করতে পারো অনায়াসে এটা করা যাবে একদম। আমি কিন্তু এখানে বেসিক আলোচনা করেছি, এইখানে অ্যান্সার দেওয়া আছে তোমাদের, এই অ্যান্সারটা দেখে সাজিয়ে গুছিয়ে একটু মনোযোগ সহকারে, যেহেতু এটা ভালো করে বুঝতে হবে, কারণ যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সায়েন্সে পড়াশোনা করে যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারাই, কিছু কিছু আছে একটু কম মেধাবী থাকো তোমরা, তারপর একটু বোঝার চেষ্টা করবা, তাহলে সামনের ম্যাথগুলো আরও ইজি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল আজকে আমাদের। আগামী পর্বে আমরা সিলেট বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।